ঘড়িতে সকাল এগারোটা, আর খিচুড়ি পাওয়া যাবে না অঙ্গনবাড়ি সেন্টারে। এমনই নিদান সেন্টারের কর্মীর দীর্ঘদিন থেকে এমনটাই চলে আসছে বলে অভিযোগ। শুধু তাই নয়, অঙ্গনবাড়ি সেন্টারে যে খিচুড়ি রান্না হয় তার মান একেবারেই নিম্নমানের বলে অভিযোগ। এই সমস্ত অভিযোগ তুলে আজ এই অঙ্গনবাড়ি সেন্টারে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের মসজিদ পাড়া অঙ্গনবাড়ি সেন্টারে। গ্রামের মহিলাদের বিক্ষোভ দেখেই ঘটনাস্থল ছেড়ে চম্পট দেন কর্মীরা। গ্রামবাসীরা জানিয়েছেন, এই অঙ্গনবাড়ি সেন্টারে ঠিকমতো খিচুড়ি দেওয়া হয় না। খিচুড়ির চাল ডালের পরিমাণ একেবারেই নগণ্য। ডিম দেওয়া নিয়েও গড়িমসি করা হয়। এগারোটার পরে সেন্টারে এলে আর খিচুড়ি দেওয়া হয় না। বারবার এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও কোনো সুরাহা হয়নি। তাই আজ সকালে তারা বিক্ষোভ দেখান। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবানন্দ বর্মন।
কি নাম দিদি আপনার?
আমার নাম রিনা পারভিন, আমার বড়ুয়া।
কোথায় বাড়ি? এখানে আজকে আপনার বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কি হয়েছে?
আমি বিক্ষোভ দেখাচ্ছি, আমার ছেলেকে কেজি স্কুলে ভর্তি করছি। কেজি স্কুলে আসতে একটু লেট হচ্ছে আমার। আমি দু চার দিন ধরে খিচুড়ি পাচ্ছি না। এগারোটার দিকে আসছি, আসে দেখি দিদিমণি নাই। দিদিমণি তো আসেনি না।
কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী তো এগারোটার পরে আইসিডিএস সেন্টারে আসলে কিছু দেবে না।
হ্যাঁ, এগারোটা এক মিনিট আছে, আমি আসলাম, বলে ঘড়ি দেখো, দেখি যে এগারোটা বাজে, বলে কি নিয়ম নাই, দিদিমণি আছেন, খিচুড়িও আছে।
কোনো ডাউন করো একটু, একটু ডাউন, একটু। আচ্ছা আচ্ছা, তো আর কি কি অভিযোগ আছে আপনাদের?
ওই তো লেটে দেন, খিচুড়ি ভালো হচ্ছে না, এগুলো তো গরু ছাগল খাবে না যে খিচুড়ি দেওয়া হচ্ছে।
আর যেটুকু খিচুড়ি বাঁচে ওটা গরুকে দেওয়া
আর দিদিমণি নিয়মিত আসেন না, সপ্তাহে একদিন দুদিন আসেন।
এর এর আগে বলেছে, এর আগে বলেছেন,
হ্যাঁ
এর আগে বলেছেন, তাতে কোনো লাভ হচ্ছে না।
হ্যাঁ, কোনো সুরাহা হয়নি।
তা আজকে দিদিমণি কোথায় আছে?
দিদিমণি পালিয়ে গেছেন, চলে গেছেন দিদিমণি, ভয়ে চলে গেছেন
হ্যাঁ,
আমরা থাকতে বলছি যে লোক আসবে,
দিদিমণি। আমরা থাকতে বলছিলাম, কিন্তু দিদিমণি চলে গেছেন।
আচ্ছা,
আর বলছে কেজি স্কুলে কেজি স্কুলে পড়ালে বাচ্চাদেরকে বলে খিচুড়ি দেওয়া হবে না, সে
কি চাচ্ছেন আপনার?
এটা মিথ্যে কথা।
তিন বছর হোক বা সাড়ে তিন বছর হোক। দিদিমণি বলছেন আমাকে নিজে।
কি চাচ্ছেন আপনারা?
আমি কি বলছি যে সুস্থভাবে সবাইকে যেন মীমাংসা হয়।
আর এখানে কোনো পড়াশোনাই হয় না।
আর একটু উঠাও। দিদি কি নাম আপনার?
আমার নাম মরিয়ম বেগম,
কোথায় বাড়ি?
বড় বড়ুয়ায়।
আজকে আপনারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কি হয়েছে?
আমাদের সেন্টারে খিচুড়ি একদম ভালো রান্না হয় না। খিচুড়ির মধ্যে তেল দেওয়া হয় না, ডাল দেওয়া হয় না, শুধু লবণ আর হলুদ দিয়ে ভালো করে রান্না করে না। লবণ আর হলুদ দিয়ে উনুনে, ছোট উনুন, বাড়ির খিচুড়ি রান্না করার জন্য উনুনও নাই বড়, ওই উনুনে কোনো মতো গদগদ করে, করার পরে ওটা লাঠি দিয়ে ঘাটে দেয়। এবার ওই খিচুড়িটা যদি আমরা বাচ্চাকে খাওয়াই তাহলে আমাদের বাচ্চাদের কি হবে?
পাশে একটু আস্তে আস্তে কথা বলুন,
ক্ষতি হবে। চালের মধ্যে প্রচুর পরিমাণে পোকা থাকে। চালের হাঁড়ি, খিচুড়ির হাঁড়িটা ভালো করে পরিষ্কারও করা হয় না। কোনোদিন লবণ দেয়, কোনোদিন দেয় না। খিচুড়ির হাঁড়িতে খিচুড়ি লাগায় দেয়, খিচুড়ির হাঁড়িটাও চেঞ্জ করছে না। এবার দিদিমণি একদিনের ছুটির জায়গায় পাঁচ দিন ছুটি কাটাচ্ছে।
আস্তে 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 কথা বলুন।
পাঁচ দিনের ডিমটা আমাদের না দিয়ে উনি ডিমটা ওর ঘরে নিয়ে যাচ্ছে কেন?
কত কতদিন ধরে এই সমস্যাটা হচ্ছে?
কেন স্যার? এই সমস্যাটা প্রায় আট থেকে নয় বছর ধরে হচ্ছে। আমার মেয়ে আট আট বছর বয়স, আমার আবার ছেলে হয়েছে একটা, এখন আবার মানে এর আগেও আমি অনেকবার সহ্য করছি, কিন্তু এবার আমি সহ্য করিনি আর। তারপর আমি বললাম যে সুপারভাইজারের নাম্বার দাও, বলছে সুপারভাইজারের নাম্বার আমি জানি না। হ্যাঁ, বললাম অফিসের যোগাযোগ করব, ওটা ঠিকানা দাও, বলছে অফিসেরও যোগাযোগের আমি কিছু জানি না, তোমরা নিজে খুঁজে বার করো। এটা কেমন নিয়ম?
তাহলে কি ও কাউকে অভিযোগ জানিয়েছেন? স্থানীয় মেম্বারকে বলেছেন?
হ্যাঁ, আমি কর্ণ হ্যাঁ আমি কর্ণজোড়া হেড হেড অফিসে গিয়ে দুই দিন ওখানে অভিযোগ জানিয়েছি। ওখানে জানার পরে ওই স্যার এই দিদিমণির সঙ্গে কথা বলেছিলেন, দিদিমণিকে বলেছিলেন স্যার যে আপনাকে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া হবে, কিন্তু তারপরেও তিন দিন আবার উনি সেন্টারে আসেননি। আর এই সেন্টারে কোনো হেল্পার নাই, এই বাড়ির মহিলা রান্না করে। এই বাড়ির যে মহিলা রান্না করে, কি উনি ফ্রি রান্না করে? দিদিমণি বলছে উনি বলে ফ্রি রান্না করে, তাহলে দিদিমণি তাহলে ওর পকেট থেকে টাকাটা দেয় এরকম করে বলতেছে। আমি আমার পকেট থেকে টাকা দিয়ে ওনাকে রান্না করাই, কেন উনি ওনার পকেট থেকে রান্না করবে, টাকাটা দিয়ে রান্না করাবে বলেন? উনি উনি বলবেন সেন্টারের হেড অফিসে।
তো কি চাচ্ছেন আপনারা? কি চাচ্ছেন আপনারা? কি চাচ্ছেন?
আমরা এটার একটা মাহাত্ম্য চাই, যেন এটার
রেগুলার ডিম দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ
রি- ডিম দেয় রেগুলার?
রেগুলার কি তিন তিন দিন ডিম দেয় অর্ধেকটা করে, তিন দিন গোটা দেয়, আর খিচুড়ি দেয়। খিচুড়িতে আলুও দেয় না, ডালও দেয় না, কিছু দেয় না, শুধু চাল আর হলুদ। তেল তো দেয় না, আমরা তেল কোনোদিনও দেখিনি।
কি নাম দিদিমণির?
কি দিদিমণির নাম স্বপ্না,
স্বপ্না কি?
স্বপ্না কি হ্যাঁ স্বপ্না দাস বলে, স্বপ্না দাস। কিন্তু আমরা চাই এটার কোনো বিচার হোক একটা, হয় নয় একটা চাই আমরা সবাই মিলে, গোটাই মহিলাগুলা মিলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
কিন্তু।
দাদা বলছি, বড়ুয়া মসজিদ পাড়া, সেখানটায় আহ, যে আইসিডিএস সেন্টার রয়েছে পাঁচশো পঁচাত্তর নম্বর, আহ, সেই উম, আহ, ওখানটায় আজকে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়েছে, নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে। আহ, বিষয়টি আপনার কাছেও জানানো হয়েছে বলে উম, তারা দাবি জানিয়েছেন। কি বলবেন বিষয়টি নিয়ে, কি জানেন?
এই বিষয়টি আমি আমাকে ফোনের মাধ্যমে সকালবেলা ওখানকার জনগণেরা ফোন করেছিল যে ওখানে নাকি নিম্নমানের খাবার দেয় আইসিডিএস সেন্টারে। জানি, আমি পরে আমার মেম্বার সাহেবের সাথে কথা বলি এবং ব্যাপারটা আমি খতিয়ে দেখব যে বাস্তবে কি হচ্ছে। বাস্তবে তো সোম বুধ শুক্র ফুল ডিম এবং মঙ্গল বৃহস্পতি শনি হাফ ডিম করে দেওয়ার কথা। তো আমি সেখানকার আইসিডিএস কর্মীর সাথেও কথা বললাম, উনি জানাইল যে ওনার নাকি হেল্পার নেই। তো সেই বিষয়েও আমি দেখবো যে ওখানে কেন হেল্পারের ব্যবস্থা করা যায় এবং যদি উনি ওনাদের যে দাবি সেই দাবিটা যদি সঠিক হয়।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।